ছাগলনাইয়া ফুলগাজী পরশুরামের মানুষ তারা আমাদের মহাসচিব মহোদয়কে স্বাগত জানাতে মুখিয়ে আছে। প্রতিটা হাট মাঠ ঘাট বাজারে প্রচার প্রচারণায় মানুষ শুধু সময় প্রহর গুনছে কখন আগামীকাল সেই ক্ষণ আসবে মহাসচিব বক্তব্য দেবেন।
তিন উপজেলায় ব্যাপক প্রস্তুতি গ্রহণ করছে। প্রতিটা ইউনিয়ন এবং ওয়ার্ড থেকে আপনার তৃণমূল পর্যায় থেকে সকলে এই জনসভায় যোগদান করার জন্য ইতিমধ্যে মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করছে। সেই ক্ষেত্রে আমাদের একটি বাধা হবে, সেটা হচ্ছে পরিবহন সংকট। কারণ যেভাবে লোকজন এখানে আসার জন্য আগ্রহ সৃষ্টি হয়েছে, সেই পর্যাপ্ত আপনার পরিবহন আমরা সেখানে দিতে পারছি না। তারপরও নেতাকর্মীরা আমরা আশা করছি যে যেভাবে পারে তারা এখানে যোগদান করবে এবং লক্ষাধিক লোকের সমাবেশ এখানে অনুষ্ঠিত হবে।
এই ঈদের আমেজের মতো 16 বছর পরে ছাগলনাইয়া বাজার একটা উৎসব মুখর হয়ে উঠেছে।
1984 সালে বেগম খালেদা জিয়া এই মাঠে এসে বক্তব্য রেখে সর্বপ্রথম ফেনী জেলায় এই মাঠেই বেগম খালেদা জিয়া বক্তব্য রেখেছেন এবং এখান থেকেই তিনি রাজনৈতিক বক্তব্য দেওয়া শুরু করেছিলেন। আজকে সেই মাঠে আসছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখান থেকে আমাদের আগামী নির্বাচনের যে কার্যক্রম, দিক নির্দেশনা এবং আমাদের যেই 31 দফা, সেই দফাকে নিয়ে আমরা এগিয়ে যাব।
আমরা হামলা মামলার শিকার হয়ে এই রাজনৈতিক মাঠে আমরা এখনো আছি। ইনশাল্লাহ আমাদের এখানে সর্বকালের সেরা মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আসতেছেন। আমরা ব্যাপক প্রস্তুতি নিয়ে আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আগামীকাল এই বক্তব্য রাখবেন, এখানে লাখ লোকের সমাগম হবে ইনশাল্লাহ।